দেখেন একটি তোতাপুরী ছাগলের খামারে চলে আসছি। অনেক সুন্দর সুন্দর তোতাপুরী ছাগল। এই যে বাচ্চা আছে, কিছু বাচ্চা আছে পাঠা পাঠি, হ্যাঁ, এগুলো কিন্তু বিক্রি হবে। এগুলো একটু তুলে দেন ভাই, বিক্রি হবে। এই যে দেখেন তোতাপুরী, ছোট্ট একটা খামার, এটা দিয়ে চলছে আমাদের সাজ্জাদ ভাইয়ের। এই হলো বিষয়। যাক, একটু ভিডিও শুরুতে আমাদের সাজ্জাদ ভাইয়ের সাথে একটু কথা বলনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই ভালো আছি। খুব খুশি খুশি নাকি ভাই?
না ভালোই আছি ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, খামার কতদিন হলো চলতেছে ভাই?
তা আমার মোটামুটি ধরেন 5 বছর।
5 বছর।
5 বছর।
আচ্ছা, 5 বছর হলো খামার। সব কি তোতাপুরী আপনার?
হ্যাঁ, আপনি তো দেখতেই পাচ্ছেন ছাগল, আপনি নিজে যেটা সঠিক সেটা বলবেন দর্শককে, যেন দর্শক আমার কাছে না ঠকে।
জি জি জি
এটা হলো আমার কথা, কারণ আমি এর আগেও ভিডিও অনেক দিছি, অনেক দর্শক আমাকে চিনে।
জি
আমার প্রান্তিক খামারি হয়তো বছরে দুই একবার আপনার লাইফে আসে এবং ভিডিওটা ছাড়ি, বছরে দুই একবার, বেশিবার না।
জি
কিন্তু আমার কিন্তু কিনা না, সব বাড়ির, এগুলো সব বাড়ির আমার বাচ্চা। দেখান, এই যে একটা পাঁঠার বাচ্চা দেখেন, 100 দেখেন, হাইট মোটামুটি ধরেন 30 ধর দেখেন আপনি।
জি, পাঠা বাচ্চা। জি জি, বুঝতে পারছি।
এই দেন, এটাও কিন্তু পাঁঠার বাচ্চা।
দেখ, এগুলো কিন্তু আপনার বিস্তারিত আমরা ভালোভাবে বলে দিচ্ছি, এগুলো কিন্তু বিক্রি হবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ বিক্রি।
আচ্ছা, আগে ছাগলগুলো দেখাই আপনার।
হ্যাঁ, আপনি বড় ছাগলগুলো দেখান।
জি
এই যে মা ছাগল, এটা আপনার 10 দিনের মধ্যে বিয়ে হবে ইনশাল্লাহ, 10 তারিখের আগে বিয়াতে হবে, 10 তারিখের আগে।
জি, 10 তারিখ আগে।
এই যে প্যাট ট্যাট নেমে গেছে, এটা কিন্তু মা ছাগল।
আচ্ছা,
এর একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা কেউ যদি নিতে চায় এইরকম সাইজই হবে। আপনি দেখান, প্রথম যেটা দেখাইছেন এটি কিন্তু বাচ্চা, একটাই বাচ্চা হচ্ছিল এবং দুইবার ডাকছে, কিন্তু আমি কিন্তু ধরাই নাই।
জি জি জি, বুঝতে পারছি। দেখ, আমরা হচ্ছে যেগুলো বিক্রির মতো শেষ অংশ দেখিয়ে দেবো।
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট
এটা ফুল প্রেগনেন্ট, হ্যাঁ, এটা মানে সেল করবে না উনি, বাচ্চা হলে সেল করবে।
না, এটা বাচ্চা হলে সেল হবে, এখন আপাতত সেল হবে না, যেহেতু একবার ভাই এর আগে প্রথমে একটাই হয়েছে দেখাইছি আপনাকে, এটা দ্বিতীয় গাব।
কয়টা বাচ্চা পাইছেন এর আগে ভাই? দ্বিতীয় কাপ।
হ্যাঁ দেখেন, এটা আপনার তোতাপুরি পাঠির বাচ্চা, দেখেন এটা কিন্তু গাব আছে ভাই, জিয়ার ব্যাট থেকে ধরাছি, আপনারা হয়তো জিয়াকে চিনেন, খোঁজ নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি ভাই? পাটি বাচ্চা, গাব আছে। জি জি জি,
মোটামুটি 1.5 মাস আগে ধরা আনছি ভাই।
1.5 মাস।
হ্যাঁ
আচ্ছা, আসেন দেখাই আস্তে আস্তে। এই ছাগলটা বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ, এটা আপনার তপনদার থেকে কিনছিলাম, তপনদাকে অনেকে চিনে, এই তপনদার থেকে বাচ্চা কিনছিলাম ছাগলটা আমি। আমার দুইটা পাঠির বাচ্চা আছে ভাই, একটা বেচবো আর ইনশাল্লাহ দেখাবো আমি একটা।
জি আচ্ছা, এটা কত কিনছিলেন সে সময়?
এই সেই সময় 65,000 দিয়ে কিনছিলাম ভাই।
বাচ্চা কিনছিলেন।
হ্যাঁ, বাচ্চা কিনছিলাম।
আচ্ছা আসেন, এই যে একটা ছাগল, এটা কি জাতের ছাগল ভাই?
এটা একটু কস হবে ভাই, আপনি তো বুঝেন, আমি তো 100 করতে পারি না এটা, কারণ আমি একটা হলো প্রান্তিক খামারি মানুষকে ইয়ে করে লাভ কি।
ক্রস। এটা কত বাচ্চা পাইছেন আর কয়টা
হ্যাঁ, এর বাচ্চা আছে আমার কাছে, দুইবারে দুইটা বাচ্চা হয়েছে ভাই।
বিক্রি করছেন না? আছে আছে।
হ্যাঁ আছে, বাচ্চা আছে।
আচ্ছা আসেন, এই যে দেখেন, এই ছাগলটা হচ্ছে ভাইয়ের খামারের সেরা একটা ছাগল।
সেরা ছাগল 5 বছর হলে পালিচ্ছি ভাই, প্রতি প্রতি বছর পাঁঠার বাচ্চা হয়।
5 বছর
আমি কিন্তু অনেককে বলছি এর আগে যে একটা পাঁঠির বাচ্চা আমার খুব শখ, এখন পর্যন্ত হয় নাই ভাই। এর আগের ভিডিওতে আমি বলছি যে আর একটা পাঁঠির বাচ্চা নিব, পারি নাই।
হয় না? খুব শখ না?
হ্যাঁ, এই পাঁচবারে আপনার 9টা বাচ্চা পাইছি আমি, 9টাই পাঁঠার বাচ্চা ইনশাল্লাহ, সব পাঁঠার বাচ্চা।
কয়টা বাচ্চা পাইছেন এই যাবৎ পর্যন্ত? 9টা কি পাঠা বাচ্চা? হায় হায়।
প্রতি বছর দিছি, যারা ভিডিও দেখছে ভালো ভালো পাঁঠার বাচ্চা এর পেট থেকেই হয় ভাই।
জি আচ্ছা, এই তোতাপুরী ছাগলটার কাছ থেকে
হ্যাঁ, এর পেট থেকেই হয় ভালো ভালো পাঁঠার বাচ্চা। হ্যাঁ, বিভিন্ন ফার্মে দিয়ে দিই।
5 বছরে মোট 9টা বাচ্চা পাইছে।
9টা বাচ্চা, এর দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চাই কিন্তু এর, দেখেন।
এই যে এই যে এই দুটো বাচ্চা কিন্তু করি, হ্যাঁ এই যে দুটো জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আর যাক, মেয়ে বাচ্চার জন্য অপেক্ষা করতেছে আমার ভাই।
হ্যাঁ, এটার মা ওই যে ওইটা ভাই, ওইটা।
এইটার মা কোনটা ভাই? আচ্ছা কোনটা ভাই? ওইটা।
হ্যাঁ, এটা কিন্তু দেখেন খুব সুন্দর গলার ঝুল টুল কালো, এটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা জি, পাঠা বাচ্চা এটা। আর যাই হোক, আমরা ভাইয়ের যেগুলো বিক্রির মতো আছে, হ্যাঁ
এটাও বিক্রি করবো, আপনি তো প্রথমেই ভিডিওটাই দেখাচ্ছেন।
জি, এটা বিক্রির মতো আমরা সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে আপনার পিছনে একটা আছে, দেন এটাও দেখেন, এটা কিন্তু বেচবো ভাই 100।
হ্যাঁ আচ্ছা
দেখেন মুখ দেখেন, বাচ্চা 2 মাসও বয়স হয়নি কিন্তু, দেখেন পাটির বাচ্চা, মুখ দেখেন।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, একই রকম কালার।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এবং লম্বা চড়া দেখান আপনি, সেই সুন্দর কিন্তু দেখেন।
জি জি, খুব সুন্দর সুন্দর। যাক সাজিদ ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার সেখানে নাটোর মলিঘাটি ধরেন বাসা আমার, এখানে বা নিজের বাড়িতে সবকিছু।
জি জি জি
যে কোনো জন আপনার যদি ছাগল নিতে চান, সাপোজ হয়তো যদি কেউ কয় যে আপনার পাঠায় দেওয়া লাগবে, সেরকম রাস্তাঘাট হলে বা পরিবেশ হলে পাঠায় দেবো, না হলে কিন্তু নিয়ে যেতে হবে নিজে এসে।
জি, আচ্ছা নিয়ে যেতে হবে।
আবার একটা অফার দিই, যদি দেখে পছন্দ না হয় নেওয়া লাগবে না ছাগল, কিন্তু এসে ঘুরে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আপনার ছাগলগুলো একটু দেখি।
আসো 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 আসো।
সাজিদ ভাই, বিয়ের শুরুতে কি ছাগল?
হ্যাঁ, এটা তোতাপুরি পাটির বাচ্চা দেখেন আপনি,
তোতাপুরি একটা ছাগল, পাটি বাচ্চা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স 8 মাস হবে ভাই, 8 মাস।
8 মাস, 8 মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, একবার হিটে আছে, ধরায়নি ভাই, না এখনো ধরায়নি।
এর মধ্যে কি হিটে আসছিল নাকি? ধরেননি? জি
ছাগলটা বড় হবে ভাই, কবল 8 মাস বয়স তো, বড় হবে, এই জন্য এখনো ধরায়নি।
জি
তার দুই একবার ডাকুক তারপর ধরাবো, বুঝলেন তো আপনি। বড় ছাগলটা একটু বড় হলে, বয়স বেশি হলে ধরায় কিন্তু ভালো হয়, বাচ্চাটাও হতে সুবিধা হয়।
জি জি, হুম হুম হুম, জি জি,
আর ছোট ছাগলকে আপনি ধরায় দিবেন, বাচ্চা হতে খুব সমস্যা হয় ভাই, এজন্য এখনো ধরায়নি।
হুম,
তারা দুই এক ডাক ডাকুক তারপর ধরাবো। দেখেন 100 তো তারপরে মুখ দেখেন ভাই।
মানে ফার্স্ট প্রেগনেন্ট মিস করাইছে, মিস করালে ভালো, হ্যাঁ বাচ্চা ভালো আসে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা এর একাই হয়েছিল, মায়ের এক মায়ের একটা বাচ্চা,
হ্যাঁ, এক মায়ের একটা বাচ্চা, পরবর্তী প্রেগনেন্ট এর মা এখন।
প্রেগনেন্ট।
হ্যাঁ, আমার মা বিয়াবি, অল্প দিনের মধ্যে বিয়াবি।
আচ্ছা একটু ঠিক করে নেন ভাই। আচ্ছা দেখেন খুব মানে চঞ্চল ছাগলটা। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা 65,000 হলে বেচবো ভাই, যদি কোনো দর্শক আলোচনা সাপেক্ষে কিছু কম হয় হয়তো তাও বেচে দেবো ভাই।
65। জি আচ্ছা, 65,000 টাকা চাওয়া দাম এটা।
দেখেন, হ্যাঁ, চাওয়া দাম 65,000, 100 তোতাপুরি। আপনি দেখেন এর মধ্যে কোনো প্রান্তিক খামারি আমার কিনা ছাগল না, বাড়ির বাচ্চা, বাড়ির থেকে তৈরি করা।
জি হুম হুম হুম,
দেখেন,
জি দেখেন কত সুন্দর কালারের আরো একটি তোতাপুরী ছাগল না ভাই?
হ্যাঁ তোতা বাচ্চা, এটাও বাচ্চা ভাই।
আচ্ছা, এর মা কোথা থেকে কিনছিলেন?
এর মা নাটোর থেকে কিনছিলাম, সুলতানপুরের থেকে।
সুলতানপুর থেকে। পরে প্রজনন করাইছিলেন কার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে প্রজনন ওখানেই করানো ছিল ভাই, রফিক চাচার বাড়িতে।
রফিক চাচা বাড়ি থেকে?
ওই গৃহস্থ আমাকে বলছিল যে এই বাড়ি থেকে ধরায় না, তারপরে এসে আমার বাড়ি থেকে এই বাচ্চাটা হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এই বাচ্চাটা আমি বর্তমানে আপনার 1.5 মাস প্রেগনেন্ট, জিয়া ভাইয়ের বাড়ি থেকে ধরাছি।
আচ্ছা আচ্ছা, এর মায়ের কয়টা বাচ্চা পাইছিলেন এই প্রজাপতি?
এই বাচ্চাটা জিয়া ভাই এই একটাই হয়েছিল, পরবর্তী আরেকটা পাঁঠার বাচ্চা হবে, আপনাকে দেখাবো।
জি, একটা। ও আচ্ছা আচ্ছা, রবি চাচার বাড়ির এই পাঠা বাচ্চা তো, মানে পাঠার বীজের বাচ্চা, এটা খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, বয়স এটা মোটামুটি আপনার ধরেন 9 মাস।
বয়স কেমন যাচ্ছে ভাই? 9 মাস।
হ্যাঁ
আচ্ছা, এখন প্রজনন করেছেন 2 মাস হলো, 1.5 মাস।
না 1.5 মাস ভাই, একটু আগেই প্রজনন করাছি।
আচ্ছা, না বডি ফিটনেস ঠিক আছে তো?
হ্যাঁ
আচ্ছা, এই এবার জিয়া ভাইয়ের বাসা থেকে দিচ্ছেন,
হ্যাঁ, এবার জিয়া ভাইয়ের বাসা থেকে এটা ধরা আনছি।
ধরানো হয়েছে, মানে হিট কি ভালো ছিল
হ্যাঁ ভাই, একাই একাই ধরাই লাগেনি।
তাই?
হ্যাঁ, এত হিটে যাচ্ছিল।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটাও 65,000 চাচ্ছি ভাই, চাওয়ার দাম।
চাওয়া দাম 65,000 টাকা।
জি, দর দাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে তো? দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, কিন্তু ছাগলটা দেখেন একবার অরিজিনাল তোতাপুরি, আপনি তাকায় দেখান দর্শককে।
জি, এগুলো কি ভ্যাকসিন কি এই পশু হাসপাতাল থেকে দিয়ে যান না নিজে করেন আপনি?
না ভাই, আমি বছরে 2 বার করে ভ্যাকসিন ওরা করে দিয়ে যায়, আমরা ফোন দিলে এসে করে দিয়ে যায়।
জি, করে দিয়ে যায়।
হ্যাঁ, আর তারপরে আমি বিভিন্ন ট্রিটমেন্ট নিই ভাই।
জি
হ্যাঁ, যেরকম আপনার একটা বরকি বিয়ানোর পরে তার কিরমির ডোজ দিই, টিটিনাস দিই, একটা বাচ্চা হওয়ার পর টিটিনাস দিই, তারপরে 3 মাস 3.5 মাসে কিরমির বড়ি দিই, লিভার টনিক দিই, তারপরে যদি দেখি যে এটা হিটে আনবো তারপরে জিঙ্ক দিই।
জি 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 জি,
এভাবে আমি ট্রিটমেন্ট নিই ভাই।
ট্রিটমেন্ট নেন।
আবার কোনো ছাগলের স্বাস্থ্য কমে গেলে আপনার হচ্ছে ওই যে আপনার একটা ফাইল পাওয়া যায় রক্ত হওয়ার জন্য, আমি কিন্তু ওই ফাইলটা এনে খাওয়াই, ফেরোবিট খাওয়াই, যেন স্বাস্থ্যটা ভালো থাকে, রুচি বেশি হয়, এরকম যেন কিন্তু খাওয়াই ভাই।
জি, ফেরোবিট, ফেরোবিট। জি জি, বেশি হয়। দেখ, এই 65,000 টাকা দাম থাকলে ছাগলটি। এই যে দেখেন সাজ্জাদ ভাইয়ের বাসার এই দুইটি পাঠা বাচ্চা, খুব চঞ্চল না ভাই?
হ্যাঁ, খুব চঞ্চল ভাই, দেখেন
খুব চঞ্চল,
আমার কিন্তু বাড়ির বাচ্চা ভাই।
বাড়ি বাচ্চা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা দেখেন, এক জোড়ারই দুটাই বাচ্চা, পাঠার বাচ্চা দেখেন, 100 পাঠার তোতাপুরি পাঠার বাচ্চা দেখেন।
আচ্ছা, এর মা, জি আচ্ছা, এর মায়ের মোট 9টা বাচ্চা পাইছেন না?
হ্যাঁ, এর আগে এবার দিন 5বার বাচ্চা হয়েছে, 9টা বাচ্চা, কিন্তু সব পাঠার বাচ্চা ভাই, পাটির বাচ্চা হয়নি, কোনো দর্শক দিতেও পারিনি, বাড়িতে রাখতেও পারিনি, এর মায়ের জ্বর এখনো।
রাখতে পারেননি।
হ্যাঁ,
আচ্ছা, এমনি একটু সিঙ্গেল সিঙ্গেল করে একটু দেখাবে। হ্যাঁ, এই যে বাচ্চা, একটা একটা করে একটু দেখাই ভাই। এগুলো বয়স তাহলে 4 মাস প্লাস হয় না এখনো?
4 মাস প্লাস হয়নি ভাই। হ্যাঁ, মোটামুটি ধরেন 6-7 দিন করে কমই আছে ভাই আমার হিসাবে।
আচ্ছা, 6-7 দিন করে কমই আছে।
হ্যাঁ, 6-7 দিন করে কমই আছে। দেখেন
আচ্ছা দেখি, ও পাশটা একটু ঘুরান দেখি।
এ পাশে ঘুরাবো,
হ্যাঁ, ও পাশে একটু ঘুরান, ও পাশে একটু ঘুরান দেখি।
এই যে।
এই যে এই পাশে এই প্রিন্ট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু সাদা আছে, এই যে দেখেন।
জি জি, দুই পাশে দুই রকম ভাবে আমরা দেখাই দিলাম।
হ্যাঁ
আচ্ছা, এটা ছেড়ে দেন, ওই বাচ্চাটা নিয়ে আসেন, ওই ভাইটা নিয়ে আসেন, তারপর আমরা দুইটা আবার একসাথে নিয়ে দাম বলে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা মানে একই কালার না ভাই সাদত ভাই?
হ্যাঁ, একই কালার, এটা সাদা নাই, না সাদা প্রিন্ট নাই।
সাদা প্রিন্ট নেই। আচ্ছা দেখেন, এটা হচ্ছে সাদা প্রিন্ট নেই। আপনারা এই দুইটা বাচ্চা যদি একসাথে নেন, একবারে কম বেশি করে আমাদের সাজিদ ভাই দিয়ে দেবে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এবার নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, দুইটা একসাথে করেন দেখি ভাই একটু দাম বলুক কত টাকা রাখা যায়। দেন, এই হচ্ছে দুইটা বাচ্চা। ভাই এই দুইটা বাচ্চার দাম চাচ্ছেন কত?
দুটো 1 লাখ চাচ্ছি ভাই, যদি আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম হবে, কিন্তু বাচ্চাগুলো আপনি দেখেন একবারে 100, যে কোনো ছোট ফার্ম টার্মের জন্য খুব ভালো হবে ভাই, কারণ এগুলো খুব হাইট, 38-40 ইঞ্চি হাইট হয়।
আচ্ছা দুইটা বাচ্চা, জি হুম হুম, হাইট হয়।
হ্যাঁ, এর আগেও আমি দিছি বিভিন্ন ফার্মে, পরে কথা বলছি।
আচ্ছা জি,
নিজে একটা আপনার পালছিলাম, নাটোরে সবাই জানে যে কি পাঠা পালছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই এক মায়ের পাঠাই সব হয় আমার কাছে।
দেখ দুইটি বাচ্চা 1 লক্ষ টাকা দাম থাকলো। বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলেন নি। আচ্ছা দেখেন এখানে আরো একটি পাঠা আছে না ভাই?
জি ভাই,
ওদের মধ্যেই কালার আসছে, চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ, Chocolate colour.
এইটা বয়স কেমন যাচ্ছে?
এটা 2.5 মাস বয়স ভাই।
2.5 মাস।
হ্যাঁ
2.5 মাস বয়সের একটি পাঠা বাচ্চা।
জি,
এর মায়ের কটা বাচ্চা পাইছেন ভাই?
এর মায়ের এর আগে পাশে একটা, পরবর্তী আবার একটা হয়েছে ভাই।
আচ্ছা দ্বিতীয় নাম্বার, এটা দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মুখটা এদিকে দেন ভাই, সাদ ভাই। এই পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা 30 ভাই, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা এই দাম কি ফিক্স থাকবে না একটু কম বেশি করা যাবে?
ফিক্স না, একটু আলোচনা সাপেক্ষে কমাবো, কম না দিতে চাইলে আবার রাগ করে যে অনেক সময়, যে আপনি যা চাইলেন তাই, তাহলে এটা কেমন হয়।
ও আচ্ছা, হালকা পাতলা একটু আলোচনা করা যাবে এটা ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন গোলার ঝুল টুল, মুখ দেখেন খুব সুন্দর মুখ।
আচ্ছা এই যে মুখের পাঁচটা সব দেখিয়ে দিলাম, তারপর আপনারা যখন নিতে চাবেন মানে ভিডিও কলে সব সুন্দরভাবে দেখিয়ে দিব সাজ্জাদ ভাই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে সাজ্জাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুটাই তোতাপুরি পাঁঠির বাচ্চা, দেখেন আপনি,
এই দুটো কি ভাই? জি জি, তোতাপুরি মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা, বয়স মোটামুটি 1.5 মাস ভাই, কেবল 1.5 মাস।
কেবল। আচ্ছা তাহলে এখন তো বিক্রি করা যাবে না।
না বিক্রি করা যাবে না, এ দুটো আমি পরে বেচবো, দর্শককে দেখায় রাখি, যদি কখনো লাগে হয়তো 2 মাস 2.5 মাস পর যোগাযোগ করলে বাচ্চা দুটো পাবে।
জি, এর মাকে হচ্ছে যে 65,000 টাকাতে কিনছো তপনদার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাক্সাপা বাচ্চা।
হ্যাঁ জি, এই যে দেখেন বাচ্চাগুলো পাঁচ ভালো আছে, পাঁচ ভালো আছে, কালার কম্বিনেশন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি প্রয়োজন হয় ভালো লাগে অবশ্যই বুকিং করে রাখতে হবে, তখন বাচ্চা যখন রেডি হবে তখন আপনাদের হাতে সাজ্জাদ ভাই তুলে দিবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর দুই বাচ্চা, দুটাই কিন্তু পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, দুটো বাড়ি হচ্ছে না?
হ্যাঁ, এখন দিলে কেউ পালতে পারবে না, অতএব আমি দর্শকের দেখায় রাখি, পরবর্তীতে বেচে দেবো।
এই যে জি জি, মেসেজ দিবে, এই হলো বিষয়। আচ্ছা ভাই।